আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের তো। আজকে একবারে ঘুম থেকে উঠে সকাল সকাল কাজে চলে আসি। ঘুম থেকে সকালে উঠতে ভালো লাগে না, তারপরে কি করার চলে আইলাম কাজের দিকে। কাজে আইসায় প্রথমে উপর উঠছি, ঠান্ডা ঠান্ডা খাজানটা লাগা দিতে হইব, কিল্লাই রোদ উঠলে আর ফারা যেত না। এই দেশের তো রোদ একবারে ডাইরেক্ট মাথার উপরে হয়, সম্ভব না বাদে কাজ করা। তো বিসমিল্লাহ করে লাগান শুরু করছি। আর এই কাজটা মূলত আরো দুই তিন মাস আগের কাজ, একটা বিল্ডিং এর কাজেরই রাখছিলাম। অন এই বিল্ডিংটা মানে ফিনিশিং কাজ বাকি রয়েছিল। তো দুই তিন মাস আগে মানে এর বিল্ডিং এর তিন ভাগের দুই ভাগ কাজ করে ফেলেছিলাম। এখন আজকে আইসি বাকিটা করার জন্য। ওর মূলত খাজানটা বানায় না, পানির ট্যাঙ্কি, এই কারণে কাজটা লেট হয়ে গেছে। আর এই হারামজাদা আমার টাকাটি আটকে রাখছে, মানে কাজ তিন ভাগের দুই ভাগ কমপ্লিট করে ফেলাইছে, কিন্তু আমার অর্ধেক টাকা দিছে, অর্ধেক টাকা দেয় না। তো আমার ফোন দিয়েছিল গেছে কালকে, ক কিরে আমি তো খাজান বানায় ফেলাইছি, তুই আইবি কাজে? আমি কই আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, আমি আসবো না। ক তুই তো প্রতিদিন এরকম না করস, এই সেই এই কাপ শুরু করে দিছে, মানে আমার লগে শতান করতেছে। তো যাই হোক আসলাম কাজে, আইসাই যে খাজানটারে প্রথমে রোদ উঠানোর আগে আগে লাগাই লাইলাম। এই বিল্ডিংটার কাজ মূলত একবারই ফিনিশিং তেসিস সবকিছু আমি করলাম। নতুন একবারই উপরে ছাদের মধ্যে পাইপটা ফালাইলাম, একবারই ইন টোটাল কাজ। তো এই আজকে ইনশাল্লাহ এই কাজটা শেষ করে দেবো। এই যে আওয়ামাটা লাগাইলাম আজকে, আওয়ামা, খাজান, তারপরে ডাইনামা এগুলো লাগান বাকি ছিল। আর ওই বাইরের বলগোনার লাইট বা লাগান বাকি ছিল, আর ভিতরে কারেন্টের তবলন টবলন লাগানো বাকি আছিল। তবলন বলতে তবলনের সুইচ টুইচ লাগানো বাকি আছিল। যাই হোক আইসলা ওই যে বলকোনালা করতেছে, একজনে বলকোনা লাগাইতেছে, আমি লাগাইতেছি, এই যে মোটর লাগাইতেছি, আরেকজনের ভিতরে কারেন্টের কাজ করতেছি। আমরা তিনজন আইসাম আজকে, মোটামুটি কাজ করতেছি হুলস্থুল ভাবে, কারণ কাজ আজকে তাড়াতাড়ি করে শেষ দিতে হবে, এত টাকা লইতে হবে। টাকাটি আমার আটকে রাখছে, বহুত টাকা আটকে রাখছে। আগে কইছি কাজ শেষ করছি, আরে কই টাকা দেয়, টাকা দেয় না, মাত্র আমার মানে তিন ভাগের এক ভাগ টাকা দিছে, দুই ভাগ টাকা আটকে রাখছে। এখন আজকে আইসি কই চিন্তা ভাবনা করতেছি তাড়াতাড়ি কাজটা শেষ করি, বিলগুলো লইতে হইব, টাকাগুলো আটকে রাখছে। আর যে সৌদির কাজ করি, ওরে আল্লাহ, এই সৌদির কথা কইয়া লাভ নাই। ওই যে বিল্ডিং এর মধ্যে বলগোনার লাইট লাগাইতেছি, ওই যে ছোট নিচে দিয়ে যে সিলাম দিয়ে লাইট লাগাইতেছে, এগুলা লাইট লাগাইতেছি, এগুলার কাজ বাকি ছিল। আর ডাইনামার উপরে টাঙ্কি বাকি ছিল, ভিতরে কারেন্টের কাজও টুকিটাকি কিছু বাকি ছিল। তো এই ইনশাআল্লাহ আজকে পুরোপুরি কমপ্লিট করে যাবো, এই উদ্দেশ্যে আসছি। আশা করি আজকে শেষ করে ফেলামু। এই যে ডাইনামা লাগাই দিছি, আর ওই যে লাইট লাগানি বাকি আছে কিছু, বাজি গেছে একটা বাজি গেছে। আর এর ভিতরে আরে আমি কইছি যে সামান টামান সবকিছু আছে না আগের দিন, কয় যে সব কিছু রেডি। মানে আইসাতে ডাইনামা নাই, এই যে মোটর যেটা লাগাইতেছি এটা নাই, পাইপ নাই, কোনো কিছু নেই। বাদে আবার এর লগে গেছিলাম দোকানে, সৌদির লগে দোকানে যাই সামান টামান আনলাম, দোকানে যাই আরো কাহিনী, এই সামানের মানে একশো রিয়ালের সামান হইলে এক পঞ্চাশ টিয়া চল্লিশ টিয়া, মানে এত কাবজাব মানুষ আমি আর দেই না। আর বিশ্বাস জিনিসটা এর মধ্যে নাই, মানে এ মনে করে যে সব চোর, সব জারেমি করে, সব মানে হারামি, এ বালা, মানে এরকম না সৌদি আমি আর দেই না। অথচ কিন্তু এমন এমন সৌদি আছে আমরা মানে বাড়িতে একলা রাই যাই কাজ কর তুই তোর মতো করে, কোনোদিনই কিছু হইতো না, এমন এমন সৌদি আছে এমন এত বিশ্বাস করে। আর এই জারুয়া একটা বুসমারও কিন্তু ইয়া করে, মানে আগে মনে হয় আর ওই ঘরটা বানাইছে ওই সাইডে ঘর দেওয়া যায়, ওই ঘরটা বানাইছে এই ঘরের মধ্যে কোনা মনে হয় তো তার টার ইয়া করছে এই কারণে হগলরে অন মনে করে যে চোর, হগলরে মানে এক ফাল্লা মাফে। এদেশে আছে যার আমি আছে কিছু কিছু কারাবাই আছে, এরা কি আর কি তারটা চুরি করে, তারপরে জিনিসপত্র নিয়ে যায়, এই কারণে আর সৌদিরা আসলে এরকম করে। কিন্তু মূলত একজনের কারণে তো দশজনের তুমি দোষ থাকতা না। তো এই এই হারামজাদা মনে করে যে হগলে সেম, একটা বুসমার একটা নাট মানে যা কিছু আছে সব hair A to Z hair হিসাব দেন লাগে, কি লাগাইছি কি আসে বিষয়। তারপরেও মানে কাজ কাম করলে ওই টাকা টুকা লই জারিমি করে না, টাকা দিয়ে দেয়, ইত্তেফাক কর্ম যা কর্ম তাই টাকা দিয়ে দিব। কিন্তু এর এই জিনিসটা আমার খুব খারাপ লাগে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আসলে মানে মাথা গরম করে লাই, এটা এন কিল্লা লাগাইছ, এটা কোগা লাগাইছস, মানে একশো এক কথা। এর কথার মধ্যে এর কথা জবাব দিতে দিতে কামের বারোটা বাজে যায়। তো যাই হোক, এই যে পুরা ঘরের কাজ কমপ্লিট, কারেন্টের আজকে কারেন্টের লাইন দিছি, নতুন করে লাগাইছি, আগে তো করে গেছি কারেন্টের লাইন টাইন দিই না, আজকে কারেন্টের লাইন টাইন কেবল টেবল লাগাই সবকিছু কমপ্লিট করে ফেলাইছি। এই যে সুইচ দিয়ে চেক করতেছি পানি টানি। এই যে আর ঘর মূলত এই দরজা একটা দিয়ে ঢুকে যে এটা হচ্ছে কলিং বেল, এই যে কলিং বেলের সুইচ দিছি, কলিং বেল আছে ভিতরে, কলিং বেল লাগাইছি দুইটা। এই যে মোটামুটি কয় রুম আছে, এক রুম, দুই রুম, এটা গাছের রুম, এটা হাম্মাম, তারপরে এন দিয়ে এক রুম আছে, আবার এন দিয়ে এক রুম, আবার এন দিয়ে হচ্ছে এটা হচ্ছে কিচেন রুম, এটা হচ্ছে এই যে তবলন, আর এটা হচ্ছে হাম্মাম এই সাইডে। আর বাইরে এই যে লাইট এগুলো লাগাইছে, মনে হয় চল্লিশ হাজার লাইট লাগান লাগে এক বিল্ডিং বাইরে। বা।